আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে পাবদা মাছ রান্নার রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি আধা কেজি পাবদা মাছ খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে আগে থেকেই তেল গরম করতে দিয়ে রেখেছিলাম। এই তেলের মধ্যে এক এক করে সব মাছ আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই পাবদা মাছ উল্টে নেওয়ার সময় একটু সাবধানের সাথে করবেন, কারণ পাবদা মাছগুলো অনেক নরম মাছ, উল্টে নেওয়ার সময় একটুতেই ভেঙে যেতে পারে। আর আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি মাছগুলোকে কিভাবে দুটা সাইডে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সবকটা মাছ আমি উঠিয়ে নিব। তো চলুন মাছগুলোকে এক এক করে উঠিয়ে নিই। মশলা মাখিয়ে রাখা যে বাকি পাবদা মাছগুলো আছে সেগুলোকেও ঠিক এই একই প্রসেসে আমি ভেজে নিব। সবকটা মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই একই তেলের মধ্যে 2 কাপ কুচানো পেঁয়াজ ও প্রায় 8-10টা চেরা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। নিয়ে পেঁয়াজ ও কাঁচামরিচগুলোকে আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো প্রায় হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। এবার আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। মশলা দেওয়ার আগে পানির সঙ্গে আমি পেঁয়াজগুলোকে হালকাভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এক এক করে আমি সব মশলা দিয়ে নিব। প্রথমে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এবার সব মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে তেল ভেসে উঠেছে। 1 কাপ পরিমাণে পানি দিয়ে নিলাম। আমি যেহেতু পাবদা মাছগুলোকে ভুনা করব এই জন্য খুব বেশি একটা পানি এখানে ব্যবহার করছি না। তরকারির ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠলে আমি এক এক করে সব কটা পাবদা মাছ এই তরকারির ঝোলের মধ্যে বসিয়ে দিব।
তো সবগুলো মাছ আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পাবদা মাছ ভুনার মধ্যে আমি একটা মাঝারি সাইজের আম চার ফালা করে কেটে নিয়েছি। সেই চার ফালা আম আমি তরকারির ঝোলের মধ্যে দিয়ে নিলাম, যেন আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। আমি এখানে যে বাটিতে মাছগুলো মাখিয়েছিলাম সেই বাটি ধুয়ে হাফ কাপ মতো পানি দিয়ে নিচ্ছি। দিয়ে এবার মাছগুলোকে আলতো হাতে নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিব, যাতে এখন যে পানিটা দিয়েছি সে পানিটা যেন ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যায় আর মাছের মধ্যেও যেন ঝাল লবণটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। মাছের তরকারি ঝোলটা কমে আসতে এই পর্যায়ে আমি মাছগুলোকে এক এক করে উল্টে নিচ্ছি। খুব সাবধানের সাথে মাছগুলোকে উল্টে নিতে হবে যেন ভেঙে না যায়। আজকে পাবদা মাছগুলোকে যেভাবে আমি আম দিয়ে ভুনা করেছি, এই একইভাবে আপনারা বাসায় রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আর সবকটি মাছ খুব ভালোভাবে উল্টে নেওয়া হয়ে গেছে। তো আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে আমার পেজ, ইউটিউব ও টফি চ্যানেল Hera's Cooking Diary কে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আশা করি আপনারা আমার পাশে থাকবেন। পাবদা মাছ ভুনা প্রায় হয়ে আসছে। নামিয়ে নেওয়ার আগে আমি ভাজা জিরার গুঁড়া 1 চামচ পরিমাণে উপর থেকে ছিটিয়ে নিলাম। নিয়ে স্প্যাচুলা দিয়ে ভাজা জিরার গুঁড়াগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এই দেখুন, আজকের আম দিয়ে পাবদা মাছ ভুনা রান্না কমপ্লিট। এবার আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপি আম দিয়ে পাবদা মাছ ভুনা পরিবেশন করা শেষ।
আবার আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।